আজ আপনাদের সাথে গ্রাম বাংলার একটা রেসিপি শেয়ার করব। আশা করি ভালো লাগবে এবং পুরো ভিডিও জুড়ে থাকবেন ইনশাআল্লাহ। এই রেসিপিটা গরম ভাতের সাথে এতটাই মজা যে না খেলে বুঝতেই পারবেন না যে আসলে কতটুকু স্বাদ হয় গরম ভাতের সাথে খেতে। এখানে আমি কিছু ফ্রেশ লাউ পাতা নিয়ে নিয়েছি আর লাউ পাতাগুলি ধোয়ার পর একেবারে কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি এটা একটু কুচি করে কেটে নেব। আমি একেবারে কচি যে পাতাগুলি সে পাতাগুলি ব্যবহার করেছি। তো চেষ্টা করবেন একটু কচি পাতা নিতে, এতে করে স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো আসে। তো পাতাগুলো এখন একটু আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। এটা আমি আমার সুবিধার জন্য কেটে নিচ্ছি, আপনারা যদি চান তাহলে এটা না কাটলেও হয়ে যাবে। তো পাতাগুলো আমার কাটা হয়ে গেছে, এখন একটা প্লেটে উঠিয়ে নিব। এই ভর্তাটা কিন্তু আপনারা চাইলে গরম ভাত বা রুটি পরোটার সাথেও খেতে পারেন। তো পাতাগুলি আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এখন পাতাগুলি আমি সিদ্ধ করতে চলে যাব। তো সিদ্ধ করার জন্য এখানে আমি একটা পাতিল চুলায় বসিয়ে দিয়েছি আর এখন এই পাতিলে আমি পাতাগুলি দিয়ে দিব। তো পাতাগুলি আমি দিয়ে দিয়েছি। এখন এখানে অ্যাড করে দিব সামান্য পানি। তো অল্প পানি দিয়ে দিয়েছি, যেহেতু পাতাগুলি অল্প, আর অল্প লবণ দিয়ে দিয়েছি। লবণ আর পানি দিয়ে এরপর এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়েছি। তো কাঁচামরিচটা আমার ফ্রোজেন করা ছিল, সেই কাঁচামরিচটা আমি এখানে অ্যাড করে দিয়েছি। এখন রেখে দিয়ে চুলাটা জ্বালিয়ে দিয়ে কিছুক্ষণ পর চলে আসলাম। তো চুলাটা জ্বালিয়ে দিয়ে আমি কিছুক্ষণ পর এটা ঢাকনাটা খুলে এখন আমি নেড়ে দিচ্ছি আর নেড়ে চেড়ে দিয়ে আবারও এটা রেখে দিব। তো প্রথমে হয়তো খেয়াল করেছেন অনেকগুলো কিন্তু পাতা ছিল আর এখন পাতাটা কিন্তু একেবারেই কমে গিয়েছে। তো এই পর্যায়ে কিন্তু আমি পুরোটা পানি শুকিয়ে নিয়েছি আর চুলাটা বন্ধ করে দিয়ে এখন আমি এটাকে ঠান্ডা করে নেব। তো পাতাগুলি ঠান্ডা হতে থাক, এদিক দিয়ে আমি এখন সরিষার তেল দিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যানে। তো এখানে সামান্য তেল দিয়েছি, যেহেতু পাতাটাও অনেকটাই কমে গিয়েছে। তো এখানে আস্ত একটা রসুন এখন দিয়ে দিলাম। তো সেই রসুনটাকেও এখন একটু লাল করে ভেজে নিয়েছি। তো রসুনটা যখন লালচে ভাব চলে আসবে তখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাও একটু নেড়ে চেড়ে আমি নরম করে নিব। এ পর্যায়ে পেঁয়াজটাকে একেবারে লাল করা যাবে না, অল্প একটু নরম হয়ে গেলে হয়ে যাবে। এখন পেঁয়াজটাও কিন্তু আমার নরম হয়ে গেছে। এখন পেঁয়াজ আর রসুনটাকে আমি একটা প্লেটে তুলে নিব। আর এই পর্যায়ে কিন্তু আমি পেঁয়াজ আর রসুনটাকে ঠান্ডা করে নিয়েছি।
যারা এভাবে কখনো ভর্তা খান নাই, লাউ পাতা দিয়ে ভর্তা কি একবার দেখবেন খেতে কত সুস্বাদু হয়। এখানে আমি কাঁচামরিচগুলো নিয়ে নিয়েছি, আর পাতাটা আমি আরেকটু হাতে চিপে যে পানিটা ছিল সেটা ফেলে দিয়েছি। প্রথমে আমি রসুনটাকে ভেঙে নিচ্ছি, এরপর রসুন আর পেঁয়াজটাকে একটু মাখিয়ে তারপর কাঁচামরিচটাও আমি মাখিয়ে নিব। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, এতে করে প্রথম নোটিফিকেশানটা আপনার কাছেই চলে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে ফ্রেন্ড ও ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, বেশি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে পরবর্তীতে ভিডিওগুলো খুব সহজেই দেখে নিতে পারবেন। তো মরিচটাও কিন্তু আমি মাখিয়ে নিয়েছি, আর পাতাটা আমি যে একটু কুচি করে নিয়েছিলাম সেটা এখন বলে দেই। পাতাটা কুচি করে নেওয়ার কারণ হচ্ছে যাতে করে আমি যখন এটা মাখাবো তখন যাতে সুবিধা হয়। চাইলে কিন্তু আপনারা এটা আস্ত পাতাও কিন্তু মাখিয়ে নিতে পারেন। তো আমার সুবিধার জন্য আমি একটু কুচি করে নিয়েছি। আর যদি চান তাহলে কিন্তু এটা পাটায় পিষে এরপরেও বা হামানদস্তায়ও কিন্তু একটু তেতলে নিয়ে এরপর কিন্তু ভর্তাটা করে নিতে পারেন। তো এখন আমি কিন্তু সম্পূর্ণ উপকরণগুলো একসঙ্গে মিক্স করে নিয়েছি। তো অবশ্যই এই পর্যায়ে আপনারা চাইলে আর একটু তেলও অ্যাড করতে পারেন, আর লবণটা চেক করে নিয়ে এরপর কিন্তু ভর্তাটা কমপ্লিট হয়ে যাবে। তো এখন আমি এখানে আরেকটু তেল অ্যাড করে দিচ্ছি, এতে করে স্বাদটা আরও বেশি ভালো হবে। তো এখানে আরও সামান্য তেল অ্যাড করে দিয়েছি। তো এই তেলটা দিয়ে কিন্তু আমি পরবর্তীতে মাখিয়ে নেব পুরোপুরিভাবে। তো যারা এখনও ভর্তাটা ট্রাই করেন আশা করি একবার বাসায় ট্রাই করবেন, খেতে কিন্তু অসম্ভব স্বাদ হয়। আর অবশ্যই গরম ভাতের সাথে পরিবেশন করবেন, দেখবেন যে এক প্লেট ভাত এমনি খেয়ে নিতে পারবেন। তো দেখেন কত লোভনীয় একটা ভর্তা তৈরি হয়ে গেছে। তো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।